ক্রিকেটের বিশ্বায়নের লক্ষ্যে প্রথমবারের মতো বিশ দল নিয়ে বিশ্বকাপ আয়োজন করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। দল সংখ্যা বাড়ায় চলমান টি টোয়েন্টি বিশ্বকাপের প্রাইজ মানিতেও এসেছে পরিবর্তন। রেকর্ড পরিমাণ প্রাইজ মানি থাকছে চলমান এই আসরে অংশগ্রহণ করা দলগুলোর জন্য। টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের জন্য সব মিলিয়ে এগারো পয়েন্ট দুই পাঁচ মিলিয়ন মার্কিন ডলার প্রাইজ মানি ঘোষণা করেছে আইসিসি, যা বাংলাদেশি টাকায় একশো বত্রিশ কোটি সাড়ে চার লাখ টাকারও বেশি। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে আর কখনোই এত টাকা প্রাইজ মানি ঘোষণা করেনি আইসিসি। এবারের আসরের চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি হিসেবে পাবে দুই দশমিক চার পাঁচ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় আটাশ কোটি পঁচাত্তর লাখ টাকারও বেশি। চ্যাম্পিয়ন দলের জন্য এটাই সর্বোচ্চ প্রাইজ মানি। রানার্স আপ দল পাবে কমপক্ষে এক পয়েন্ট দুই আট মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পনেরো কোটি দুই লাখ টাকারও বেশি। সেমিফাইনালে হেরে যাওয়া দল দুটি পাবে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো ডলার করে। টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ড পার করতে ব্যর্থ দলগুলো পাবে তিন লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার করে। টুর্নামেন্টের নবম থেকে বারোতম স্থানে থাকতে পারা দলগুলো পাবে দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো ডলার করে, আর তেরো থেকে বিশতম দলের ঝুলিতে যাবে দুই লাখ পঁচিশ হাজার ডলার করে। এছাড়া প্রতিটি ম্যাচ জয়ের জন্য প্রত্যেক দল পাবে বাড়তি একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার করে, যেখানে সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচও অন্তর্ভুক্ত থাকছে।